আজকে আমার দাদির গাছের কাঁঠাল পেড়ে খাবো, তারপর শ্বশুরবাড়ি চলে যাব। বৃষ্টির দিনে মাটির রাস্তায় কাদা হওয়াতে আমার ব্যাগগুলো ভারে করে নিয়ে যাওয়া হচ্ছে। তাছাড়াও এবার আমি ভাবি এবং বাচ্চাদেরকে নিয়ে শহরে যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তারা অনেকদিনই বাইরে ঘুরতে যায়নি, তাই ভাবলাম যে একটু ঘুরায় নিয়ে আসি। সব বাচ্চাদের এবং ভাবিদেরকে আমি চারতলাতে দিয়ে দিয়েছি, তারা স্বাধীন মতো থাকতে পারবে, ঘুরতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভাবি আমার কাছে বন্ধুর মতো। আজকে আমার দাদির গাছ থেকে কাঁঠাল পাড়া হয়েছে, যদিও বা অনেকগুলো বিক্রি করে দিয়েছে, আবার খাওয়া হয়েছে। বাড়ির ভেতরে এই কাঁঠাল গাছটা, কাঁঠালটা ভাঙার আগে আমি সোয়াবিন তেল হাতে মেখে নিয়েছিলাম যেন আমার হাতে আঠা না ভরে। কাঁঠাল আমার খুব একটা পছন্দ না, তবে পান্তা ভাত দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, এমনকি দুধ ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এছাড়া আমি দুই চার পিসের বেশি খেতে পারি না। বাবার বাড়িতে দুই দিন তো থাকলাম, আজকে আমি শ্বশুর বাড়িতে চলে যাব। তবে একা নই, আমার ভাবি বাচ্চাদের সবাইকে নিয়েই যাব। বাচ্চারা তো ভীষণ খুশি। আর সবসময়ের মতো আমি রওনা দেওয়ার আগে একটু খেয়ে নিই, কেন জানি আমার খেতে ইচ্ছা করে ওই সময়টা। করলা ভাজি দিয়ে গরম ভাত খাচ্ছিলাম অ্যান্ড আমি এখন রেডি হয়ে গিয়েছি। বৃষ্টির দিনে মাটির রাস্তায় অনেক কাদা, তাই ভ্যানও আসতে পারছিল না, তাই ভাড়ে করে আমার লাগেজ ব্যাগপত্র নিয়ে যাওয়া হচ্ছে। সেই কাহিনীগুলো দেখানোর আগে একটু দেখাতে চাই। যারা খুবই অল্প সময়ে সুন্দর হতে চান তাদের জন্য একটা বডি লোশন, নাইট ক্রিম এবং একটা লিপ জেল নিয়ে এসেছি। কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল ছাড়াই এই প্রোডাক্টগুলো তৈরি। ডিপ ক্লিন ফেসবুক পেজ থেকে আপনারা এই তিনটা প্রোডাক্টই পেয়ে যাবেন। এই নাইট ক্রিমটা আপনার স্কিনে দীর্ঘদিনের মেস্তা, ব্রণের দাগ, রাফনেস, কালচে ভাব, চোখের নিচের কালো দাগ সবকিছুই দূর হবে, সাথে স্কিনটাকে অনেক বেশি গ্লো করবে। আর এই লিপ বামটা দেখতে ছোট হলেও এটার কাজ অনেক বড়। কালচে ভাব দূর করে ঠোঁটটাকে গোলাপি করে ফেলে। এখন দেখাবো ডিপ ক্লিনের এই বডি লোশনটা। আমাদের বডিতে যে সানট্যান পড়ে সেটা খুব সহজে রিমুভ হয়, সাথে স্কিনটাকে ব্রাইট করে। দিনে দুইবার ব্যবহার করতে পারবেন, একবার রাতে ঘুমানোর আগে এবং গোসলের পর। যারা খুব অল্প সময়ে হাত পা মুখ সুন্দর করতে চান তারা এখনই ডিপ ক্লিন ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলুন। Thank you. আমার ভাবির সাথে আমার খুবই ভালো সম্পর্ক এবং বন্ধুর মতো। আমি তাকে বকতে পারি, ভালোবাসতে পারি, শাসন করতে পারি। আর সেও খুবই ভদ্র, আমাকে আগে থেকে অনেক বেশি পছন্দ করতো। আর আমি ননদ হিসেবে খুব একটা খারাপও নই। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে গেলাম। এখন ভার নিয়ে আমার ব্যাগ বাঁধা হচ্ছে, কারণ ভ্যান আসতেছিল না। অ্যান্ড আমার মনে হচ্ছিল যে প্রথম বুঝি এরকম একটা কাহিনী হচ্ছে যে ভারী করে আমার লাগেজপত্র নিয়ে যাওয়া। বাচ্চাদের হাসি খুশি দেখে আমার খুবই ভালো লাগে। অ্যান্ড আমি সবসময় চাই তারা সবসময় অনেক হাসি খুশি থাকুক, ভালো থাকুক। আমার আব্বুকেও বলেছি চলেন আব্বু ঘুরে আসি, কিন্তু না, আমার আব্বু যাবে না। তার এই বাড়ি থুয়ে সে কোথাও যাবে না। দেখেন মাটির রাস্তার শুরুতেই কত কাদা, আর অনেক কষ্টে আমরা পেরিয়ে চলে এসেছি। অ্যান্ড গাড়িতে সবাইকে নিয়ে আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়েছি। রাস্তার মধ্যে বৃষ্টি ছিল অ্যান্ড বৃষ্টি দেখে আমি গ্লাস খুলে হাতটা বাইরে দিই। আমার বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমার একটু সর্দি কাশি গলা ব্যথা হয়, তারপরও আমার ভালো লাগে।
জীবনে দেখবেন যে আপনাকে বেশি কষ্ট দেবে তার প্রতি আপনার অন্যরকম একটা টান থাকবে। বিষয়টাই ওরকম যে বৃষ্টিতে ভিজার পর ঠান্ডা লাগে, তারপরও আমার ভালো লাগে। গল্প করতে করতে চলেই তো আসলাম রাজশাহীতে অ্যান্ড এক ঘন্টার মধ্যে চলে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি এখন আমার রুমে, আর ভাবি বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি চারতলায়। পুরো ফ্ল্যাট জুড়ে খুব ভালোভাবে থাকতে পারবে, তাই উপরে শিফট করে দিয়েছি। আমার মেয়েটাও ভীষণ খুশি অ্যান্ড আমার মেয়েটাকে দেখে বোঝাই যাচ্ছে না যে সে একটুও কষ্টে ছিল আমাকে ছাড়াই দুইটা দিন। অ্যান্ড আমার ভাবিকে বলতেছিলাম, ভাবি আপনি কি আর বাচ্চা নিতে চান, এই যে তিনটা নিয়েছেন। তো বলছে আল্লাহ যদি দেয় নিব। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক শান্তশিষ্ট মাশাআল্লাহ। এই তো আমাদের এই সুন্দর দিনগুলো দেওয়ার জন্য আল্লাহকে অনেক ধন্যবাদ অ্যান্ড আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি আমার পরিবারের জন্য কিছু করতে পারি, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার জন্য তাদের মুখে যদি হাসি আসে সেটা আমার দেখতেই শান্তি লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।